আপনার পিছনে যদি শত্রুর জ্বালায় থাকতে পারছেন না, শুধুমাত্র একটা তেজপাতায় শত্রুর নাম লিখে জ্বালিয়ে দেন, ওই সময় শত্রু পাগল এবং ধ্বংস হয়ে যাবে। সে শত্রু হাঁটাহাঁটি করতে পারবে না, মুখ থেকে খাওয়াও ঠিকমতো খেতে পারবে না, সেই হাতটাও নোলা হয়ে যাবে। আপনার ঘরে বাড়ে শত্রুতা আছে, আপনার যে কোনো কাজকর্ম করতে চান সেখানেও শত্রুতা শত্রুরামি করছে। আপনি দোকানপাট, আপনার হয়তো দোকানপাট আছে, ব্যবসা বাণিজ্য করতে চান, যে কাজ করতে চান সে কাজেও আপনাকে বাধা দিচ্ছে, শত্রুতামি করে আপনার কাজ, হাতের কাজ অন্যজন হাতের কাজগুলো নষ্ট করে দিচ্ছে, আপনার বাড়িতে তন্ত্রমন্ত্র করে দিচ্ছে, কালো জাদু করে দিচ্ছে, শত্রুর সঙ্গে পেরে উঠতে পারছেন না, শত্রুর জ্বালায় টিকতে পারছেন না, শত্রুর জন্য আপনার বাড়িতে অশান্তি লেগে আছে, আপনার জমা জমি নিয়ে শত্রুরামি করছে। হতে পারে সেই লোকটার টাকা পয়সা আছে, হতে পারে সেই লোকটার আত্মীয় স্বজন অনেক আছে, হতে পারে সেই লোকটার খুবই ক্ষমতা আছে, তার জন্য কোনো সাইড দিয়ে তার সঙ্গে পেরে উঠতে পারছেন না। আসুন না, আজকে আমি যেভাবে বলবো এই ভিডিওতে, শুধুমাত্র যত বড় শক্তিশালী লোক থাকুক না কেন, আপনার পা ধরে কাঁদতে বাধ্য হবে, আপনার পা ধরে ক্ষমা চাইতে বাধ্য হবে। জীবনে যদি বেঁচে থাকে আপনার সঙ্গে কখনো শত্রুমি শত্রুমি করবে না, হান্ড্রেড টেন পারসেন্ট আমি বলে দিচ্ছি। এই কাজটি যারাই করতে চান খুবই সতর্কভাবে করবেন, কারণ ভিডিওটা সম্পূর্ণ না দেখে হাফ ভিডিও বা অল্প ভিডিও কাটাকাটি করে ভিডিও দেখে কাজ করবেন, আপনাদের ক্ষতি হতে বা আপনাদের ক্ষতি হয়ে যাবে। আপনারা যদি শত্রুকে উচিত শিক্ষা দিতে চান, উচিত আপনি সেই শত্রুকে উচিত শিক্ষা দিয়ে আপনার সেই শত্রুকে দিনের পর দিন বিছানায় পড়ে থাক, টাকা পয়সা, তার ধন সম্পত্তি, তার বাহুবল, তার আত্মীয় স্বজন কোনো কাজেই আসবে না। শুধুমাত্র আপনি যে ভিডিওটা দেখে কাজ করবেন, এই একটা তেজপাতায় কিভাবে শত্রুর নাম লিখে আগুনে জ্বালিয়ে দিতে পারলে শত্রু ধ্বংস হয়ে যাবে, শত্রু চিরস্থায়ীর জন্য বিছানায় ঘুমিয়ে থাকতে বাধ্য হবে। এই কাজটি যারাই করেন, এই কাজটি যারা করতে চান অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে কাজটি করবেন, সেকেন্ডের জন্য কাটাকাটি করবেন না। বুঝতে যদি না পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারবেন। এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান ভিডিওটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন, যে ভিডিওগুলো আরও পাওয়ারফুল ভিডিও ছাড়বো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। সুপ্রিয় দর্শক, আজকে প্রথমে বলেছিলাম যে একটা তেজপাতায় শত্রুর নাম লিখে আগুনে জ্বালিয়ে দিতে পারলে শত্রুর কি হতে পারে, আমি সেই কথাটাই বলবো।
এই কাজটি কিভাবে করতে হবে, কোন সময়ে কিভাবে নিয়মভাবে আপনার কাজটি করতে পারলে hundred percent hundred ten percent আপনার কাজ হতেই হবে, কাজ মিস্টেক হবে না। যদি কাজ মিস্টেক না হয় তবে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, বুঝে তারপরেই কাজটি করুন। না বুঝে কারোর উপরে এই প্রয়োগটা করবেন না, আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা হান্ড্রেড টেন পারসেন্ট চান্স আছে। তো আমরা যদি কাউকে শত্রুকে, যদি কোনো লোককে বা কোনো শত্রুর জ্বালায় টিকতে পারছি না, শত্রু এতটাই কষ্ট দিচ্ছে, সেই শত্রুর নাম শুধু আমাদের জানা আছে, সেই শত্রুর নাম একটা তেজপাতায় লিখে আগুনে জ্বালিয়ে দিব। কিভাবে কাজটি করতে হবে, কাজটি করার জন্য বিধি এবং নিয়ম শুনুন মনোযোগ দিয়ে। তো আমি প্রথমে বলেছিলাম শুধু একটা তেজপাতা লাগবে। হ্যাঁ, তেজপাতাটা আপনি নেবেন, যে একটা তেজপাতা ভালো পরিষ্কার মানে ভালো একটা তেজপাতা নেবেন। একটা তেজপাতায় আপনার শত্রুর নাম লাল কলম দিয়ে ভালো করে নাম এবং টাইটেল সহকারে তেজ একটা তেজপাতায় নামটা লিখতে হবে। নাম এবং টাইটেল, যে সময় মনে করেন নাম, নামের সাথে টাইটেল একটা তেজপাতায় সুন্দরভাবে লাল কলম দিয়ে লিখে নিয়েছেন। তারপরে এই কাজটি আপনারা তো করবেন, কোন দিনে করতে হবে? এই কাজটি করতে হবে শনিবার রাত বারোটার সময়। আমি যেমনভাবে বলি তেমনভাবে করুন, হান্ড্রেড টেন পারসেন্ট যদি কাজ না হয় হাতে চুড়ি পরে ইউটিউব চ্যানেলে নেক্সট ভিডিও আপলোড করব। আসে ইউটিউব চ্যানেলে এত চ্যালেঞ্জ সহকারে ভিডিও আপলোড করবে? আমি কেন করছি? আমি নিজে পরীক্ষা করে সাকসেস হয়েছি, তার জন্য বহুত জোর গলায় আমি বলতে পারি আপনারাও করেন, আপনাদেরও কাজ হবে। রাত বারোটার সময় দক্ষিণ মুখ হতে হবে, মানে কাজটা কখন করতে হবে? শনিবার রাত বারোটার সময় মাটিতে বসতে হবে। দেখেন, যে কোনো কাজ করেন, বিছানায় বসে কাজ করলে তো কাজ হবে না। কাজের একটা মানে নিয়ম আছে, যে কাজ বিছানায় করা সম্ভব সেই কাজ বিছানায় করবেন, যে কাজ টেবিল চেয়ারে করা সম্ভব টেবিল চেয়ারে করবেন। তো আপনার এই কাজটি করতে হবে মাটিতে বসে। যে মাটিতে বসবেন, মাটিতে মাটিটা ভালো করে সাফা করে নেবেন, তারপরে লাল কাপড় নিয়ে আসবেন, লাল কাপড়টা মাটিতে বিছিয়ে ওই কাপড়ের উপরে আপনি দক্ষিণ মুখ হয়ে আপনার রাত বারোটার সময় একটা তেজপাতায় শত্রুর নামটা লাল কলম দিয়ে আপনি লিখে নেবেন। নামের সাথে টাইটলে লিখতে হবে, আর বাকি কোনো কিছু লাগবে না। তো এইভাবে একটা তেজপাতায় আপনার শত্রুর নাম টাইটেল সহকারে লাল কলম দিয়ে সুন্দরভাবে লিখে নিয়েছেন। তারপরে এই তেজপাতাটা কি করতে হবে? হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের যদি মোবাইলে প্রেমিক প্রেমিকার ছবি আছে, সেই ছবির উপরে কিভাবে মন্ত্র বলে বশীকরণ করতে পারবেন, আপনার সেই ভিডিওটাও যদি না দেখে থাকেন, আপনারা যদি সেই ভিডিওটা না দেখে থাকেন, শুধুমাত্র একটা প্রেমিকার ছবির উপরে কিভাবে বশীকরণ করতে পারবেন সেই ভিডিওটাও যদি বাই মিস্টেকে না দেখে থাকেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে কাজ করতে পারেন। অনেক লোকের কাজ হয়েছে, আশা করি আপনাদেরও হবে। তো বলেছিলাম আমি কি বলেছিলাম যে একটা তেজপাতায় আমরা নাম লিখে নিয়েছি, তো সুন্দরভাবে নাম লেখা হয়েছে। তারপরে এই তেজপাতাটা আপনার আগুনে জ্বালিয়ে দিতে হবে। গ্যাস দিয়ে জ্বালিয়ে দিবেন কাজ হবে না, পেট্রোল মেস দিয়ে জ্বালিয়ে দিবেন কাজ হবে না। এক টাকা দিয়ে সলাই একটা সলাই মেস একটা কিনে নিয়ে আসবেন, বা দু টাকা দিয়ে সলাই মেস একটা কিনে নিয়ে আসবেন। তো সলাই মেস কিনে নিয়ে আসার পরে আপনার কি করতে হবে, হ্যাঁ এই স্থিরভাবে আপনারা ভিডিওটা দেখুন, আরও নিয়ম আছে, গম্ভীর নিয়ম আছে, সেই নিয়মগুলো ফলো যদি করতে পারেন হান্ড্রেড টেন পারসেন্ট কাজ হতেই হবে। তারপরে আপনি মেসটা তো সলাই মেসটা তো আপনি নিয়ে এসেছেন, তারপরে একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা আপনার প্রয়োগ করতে হবে। মানে মন্ত্রটা আপনার তেজপাতার উপরে একশো সাত বার মন্ত্রটা বলতে হবে, না মন্ত্রে কোনো নাম উচ্চারণ করতে হবে। কারণ যে তেজপাতায় আপনি মন্ত্রটা বলবেন সেই তেজপাতায় তো আপনার শত্রু, আপনি তো শত্রুর নামটা লিখে নিয়েছেন, তাহলে মন্ত্রয় কোনো নাম নেওয়ার উচ্চারণ করা দরকার নেই। তো শত্রুর নামটা তেজপাতা লেখার পরে তারপরে ওই তেজপাতাটা আপনার হাতে রাখবেন। রাখার পরে যে মন্ত্রটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই মন্ত্রটা একশো সাত বার কন্টিনিউ বলে সাতটা ফু দিতে হবে তেজপাতায়। ফু দেওয়া হয়েছে, তারপরে আপনার নিঃশ্বাসটা বন্ধ করে, আপনার নিঃশ্বাস বন্ধ করে সলাই মেসটা জ্বালাবেন। সলাই মেস দিয়ে নিঃশ্বাস নিঃশ্বাস বন্ধ করে সলাই মেস দিয়ে সেই তেজপাতাটা আপনার জ্বালিয়ে দিতে হবে। জ্বালিয়ে যে সময় দিবেন জ্বলতে থাকবে, আর আপনার মনের ভেতরে মানে ফটাফট যাও কিছু বলতে হয় যে শত্রু এই হোক বা বিছানায় পড়ে থাক, মানে কতদিন কাজটি করতে হবে, আপনার কাজটি করতে হবে শনিবার থেকে শনিবার, রবিবার, সোমবার, ঠিক রাত বারোটার সময় যেভাবে ফার্স্ট প্রথমে শনিবারে যে সময়ে মানে শনিবার রাত বারোটার সময় যেভাবে ফার্স্ট প্রথমে শনিবারে যেভাবে করছেন সেমভাবে সেম টাইমেই আপনার লাগাতার তিন দিন করতে হবে। তিন দিন এইভাবে জ্বালিয়ে দেন, তিন দিন পরে চার দিনের মাথায় তার খোঁজখবর নিয়ে দেখেন যত বড় হাতির মতো চেহারা হোক ভেঙে চুরমার হয়ে বিছানায় পড়ে থাকবে। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান তাহলে সুপ্রিয় দর্শক বেশি দেরি না করে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেন। একটা করে লাইক দিয়ে আপনাদের নামগুলো কমেন্টে লিখে কমেন্টে লিখে দিয়ে আর সাবস্ক্রাইব করে নেবেন যতটুক আপনাদের অসুবিধা হয়। যদি।